প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ।
দর্শক, এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে শিক্ষকদের।
এই বাংলাদেশের শিক্ষক সমাজ অবহেলিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম এই শিক্ষক সমাজের কথা বিবেচনা করে তাদেরকে জাতীয় স্কেলে নিয়ে এসেছিলেন।
দর্শক, এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে শিক্ষকদের শিক্ষক মহাসমাবেশ।
আজকে আমরা তারই সুযোগ্য সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছ থেকে শুনতে চাই, আজকে শিক্ষক, আজকে জাতীয়করণ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে দুপুর থেকে শুরু হওয়া সেই শিক্ষকদের সমাবেশে চলছে। এই পুরো আয়োজনে সারা দেশ থেকে বিভিন্ন থানা, বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা সকাল থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমবেত হয়েছেন। অর্থাৎ তাদের একটাই দাবি যে জাতীয়করণ, স্বীকৃত প্রাপ্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকুরি জাতীয়করণের দাবিতে এই শিক্ষক মহাসমাবেশ চলছে।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে মাহমুদুর রহমান সফল সাংগঠনিক সম্পাদক বিএনপি নির্বাহী কমিটি।
অর্থাৎ এই তারা একটাই দাবি চাচ্ছেন, তারা যে এতদিন অবহেলিত ছিলেন, অনেকেই মাত্র বারো হাজার টাকা বেতনে চাকরি করে আসছেন।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি মিজি নূর শেখ, মিজি নূর শেখ।
অর্থাৎ এই এই শিক্ষকদের তারা পরিবার পরিজন এবং কি তাদের এই যে
এরপরে উপস্থিত থাকবেন অধ্যক্ষ রুহুল আমিন ব্যাপারী।
তাদের সন্তানদের লেখাপড়া সহ পুরো পরিবার পরিচালনা করার যে বেতন তারা পেতেন, সেই বেতন তাদের সংকুলন হচ্ছিল না, যার কারণে তারা তারা জাতীয়করণের দাবিতে তারা কিন্তু অনেকদিন ধরে যে আন্দোলন করে আসছিলেন, সেই আন্দোলনের একটা বড় তারা আন্দোলন আজকে এখানে করছেন, অর্থাৎ মহাসমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে আজকে সম্মানিত সভাপতি, কিংবদন্তি শিক্ষক নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের নরসিংদী জেলার কৃতি সন্তান, সারা বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রাক্তন মন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান সহ স্থায়ী কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষকবৃন্দ, প্রেসিডিয়াম সদস্যবৃন্দ,
সেই মহাসমাবেশ থেকে তারা তাদের যে দাবি জাতীয় জাতীয়করণ, সে দাবি তারা আদায় করতে চান। অর্থাৎ আজকের এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অনলাইনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পাশাপাশি প্রধান বক্তা হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ সেই সমাবেশে উপস্থিত থাকবেন। আমরা যদি আপনাদেরকে একটু মঞ্চের দিকে দেখাতে চাই, এই মুহূর্তে শিক্ষকরা তাদের বক্তব্য দিচ্ছেন। আরও কিছুক্ষণ পরে হয়তো আনুষ্ঠানিক যে বক্তব্য অনুষ্ঠান শুরু হবে, সেই সমাবেশ থেকে শিক্ষকরা তাদের যে দাবি, তাদের একটাই দাবি, তারা বলছেন যে স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকুরি জাতীয়করণ করতে হবে।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে, যার জন্য আমাদের বাংলাদেশ নামে আজকের এই সবুজের মাঝে পতাকা, লাল পতাকা ফুটত সুন্দর একটি যে পতাকা আজকে ফকফক করে উঠছে, এই বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব।
এই জাতীয়করণের দাবিতে তারা এক ঐক্যবদ্ধ আন্দোলন তারা গড়ে তুলেছেন। অর্থাৎ অনেক বছর ধরে তারা সেই আন্দোলন করে আসছিল।
এই শহীদ রাষ্ট্রপতি রহমান সাহেবই প্রথম আমাদেরকে বেসরকারি শিক্ষকদেরকে জাতীয়করণ আমাদের জাতীয় স্কেল দিয়েছিলেন।
আমরা বিগত পনেরো বছর ধরে আমরা দেখেছি যে প্রেস ক্লাব সহ সারা দেশে বিভিন্ন আনাচে কানাচে তারা এই জাতীয়করণ দাবি তারা আন্দোলন করে আসছিলেন।
আমরা যা কিছু পেয়েছি সমস্ত সবকিছু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই পরিবার থেকে পেয়েছি, এই জাতীয়তাবাদী দল থেকে পেয়েছি।
সেই আন্দোলনের আজকে যে বড় ধরনের একটা রূপ তারা দিয়েছেন, সে অর্থাৎ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তারা হাজার হাজার শিক্ষক শিক্ষক তারা উপস্থিত হয়েছেন। অর্থাৎ সারা দেশ থেকে সকাল থেকে আমরা দেখেছি যে সারা দেশ থেকে শিক্ষকরা এই মহাসমাবেশে তারা সমবেত হয়েছেন।
সব শেষে আমি কথাটুকু বলবো, আমাদের কিংবদন্তি নেতা অধ্যক্ষ সেলিম সাহেবকে আমরা চাই আগামী দিনে বেসরকারি শিক্ষকদেরকে জাতীয়করণ করার জন্য আপনার যে ভূমিকা থাকবে সেই ভূমিকাতে আমরা আপনার সাথে সর্বাত্মক কার্যক্রম করব।
তাদের যে দাবি আদায়, সেই দাবি দাবি আদায় করে তারা এখান থেকে ফিরতে চান। তারা এই আন্দোলন অর্থাৎ যেন আর সামনের দিকে এগোতে না হয়, তারা সে তারা সেই দাবিতেই কিন্তু অনড় আছেন। তারা বলছেন আজকের এই মহাসমাবেশ থেকে তাদের
সব শেষে আমি কথাটুকু বলবো,
ওই যে ড্রোনটা
সেই
আমাদের
দেখতেছ, ড্রোন
জাতীয়করণের ঘোষণা তারা শুনে যেতে চান এবং কি তারা বিএনপির যে
কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া রয়েছেন। আমি নরসিংদী জেলার পক্ষ থেকে সারা বাংলাদেশের প্রেসিডিয়ামের সদস্য হিসাবে আমি অনুরোধ করব, স্যারকে হোমনা থেকে আপনার মনোনয়ন দেন এবং আমাদের জাতীয়করণ করেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই তাদের মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্য দিবেন, সেই তারেক রহমানের কাছে তাদের সেই দাবি তুলে ধরবেন। অর্থাৎ যা এই শিক্ষক সমাবেশ থেকে যে আগামী দিনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এই শিক্ষকরা বিএনপিকে তারা সমর্থন দেওয়ারও ঘোষণা দিয়েছেন।
এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেখেছি যে বিভিন্ন বক্তব্যে তারা বলছেন যে আগামী দিনে যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার গঠন হবে, সেই সরকারের কাছে তারাও এই দাবি তারা তুলে ধরছেন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি অধ্যক্ষ রুহুল আমিন ব্যাপারী, অধ্যক্ষ রুহুল আমিন ব্যাপারী সদস্য, প্রেসিডিয়াম সদস্য।
তারা বলছেন যে যে কোনো মূল্যে তাদের এই এই দাবি তারা সরকার মানতে হবে, অর্থাৎ জাতীয়করণ করতেই হবে।
এরপরে উপস্থিত থাকবেন অধ্যক্ষ মোশাররফ হোসেন লিটন।
সেই দাবিতে তারা অনড় আছেন এবং কি বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক বিদ্যালয় সব জায়গা থেকে কিন্তু শিক্ষকরা এই সমাবেশে সমবেত হয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Education is such a weapon which you may use to win the world.
আমরা যদি একজন শিক্ষকের সাথে একটু কথা বলতে চাই, তাদের এই দাবি কতদিনে তারা কি বলতে চান, অর্থাৎ হচ্ছে তাদের এই দাবিতে তারা সেই কতদিন পর্যন্ত তারা আন্দোলন করে আসছেন, আজকে তাদের এই দাবি আমরা যদি একটু এখানে শুনতে চাই।
Nelson Mandela. শিক্ষক কর্মচারী ঐক্যজোটের আজ এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, কিংবদন্তি শিক্ষক নেতা, বারো আন্দোলনকারী নেতা, বর্ষিয়ান শিক্ষক নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, আজকের প্রধান অতিথি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান,
এই আপনাদের এই আন্দোলন কতদিন ধরে চলছে, আপনাদের দাবিটা কি,
জি,
আজকের প্রধান বক্তা বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল
কতদিন ধরে এই আন্দোলন আর দাবিটা কি? আপনারা যে দাবি,
শিক্ষকদের জাতীয়করণ, চাকরি জাতীয়করণ।
ইসলাম আলমগীর, উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ,
আপনারা এতদিন কত টাকা বেতন পেতেন, মানে কেমন অবহেলিত ছিলেন আপনারা,
জি,
বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষক
এতদিন কিরকম অবহেলিত ছিলেন, বেতন কত পেতেন?
শিক্ষকরা তো বরাবর অবহেলিত শুরু থেকেই।
নেতৃবৃন্দ এবং শিক্ষক ভাই বোনেরা, বরিশাল জেলার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা।
আমাদের
আমাদের দাবি হচ্ছে এক দফা এক দাবি, চাকরি জাতীয়করণ, সরকারিকরণ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা শিক্ষকরা যা কিছু পেয়েছি বিএনপি সরকারের মাধ্যমে পেয়েছি।
আমরা বরাবরই অবহেলিত, আমরা বাড়ি ভাড়া পাই না, চিকিৎসা ভাতা পাই না, উৎসব ভাতা পাই না, আমরা সমাজে মর্যাদা পাই না।
উনিশশো আটাত্তর সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঞ্চাশ ভাগ দিয়ে আমাদের জাতীয় স্কেলভুক্ত করে দিয়েছেন।
আমরা উৎসবগুলো, বিশেষ করে দুটি ঈদ, সরকারি সরকারি কর্মজীবচারীরা যেভাবে পালন করতে পারে উৎসব মুখরতার সাথে, আমরা সেই আনন্দ পাই না।
পরবর্তীতে দুই ধাপে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দশ দশ বিশ পার্সেন্ট দিয়েছে।
আমাদের সন্তানরা আমাদেরকে চেয়ে থাকে, কিন্তু আমরা আমাদের সন্তান পরিবারের চাহিদা মেটাতে পারি না।
এই সত্তর ভাগ, শতভাগের সত্তর ভাগ পেয়েছি বিএনপি সরকারের মাধ্যমে, বাকি তিরিশ ভাগ পেয়েছি অন্যান্য সরকারের মাধ্যমে।
সামাজিক যে মর্যাদাবোধ, সেটা আমরা ফিল করি না। কাজেই আমরা দাবি জানাই, আমাদের চাকরি এই বর্তমান সরকার বা যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে, আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করে আমাদের মর্যাদাটুকু ফিরিয়ে দেন।
বন্ধুরা আমার, আমরা পেনশন স্কিম, কল্যাণ তহবিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে পেয়েছি, উৎসব ভাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে পেয়েছি।
আমরা আপনার আপনারা যদি আমাদেরকে মর্যাদা দেন, আমাদের যদি প্রতিষ্ঠিত করেন, আমরা এই জাতিকে আরও শিক্ষিত করে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার জন্য এবং উঁচু মর্যাদা দাঁড় করানোর জন্য চেষ্টা করব এবং প্রতিজ্ঞা করব।
নেতৃত্বে ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া স্যার। সাথী বন্ধুরা, আজকে মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে দিয়ে প্রজ্ঞাপন দিয়েছে। আমি ঘৃণা করে এই পরিপত্র প্রত্যাখ্যান করছি এবং শিক্ষকদের জন্য আগামী দিনে ত্রিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি করছি এই অন্তর্বর্তী সরকারের কাছে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে শিক্ষকরা এতদিন ধরে যে অবহেলিত ছিলেন, সেই অবহেলিত জায়গা থেকে তারা মুক্তি চান, অর্থাৎ তারা এক জাতীয় শিক্ষক হিসেবে তারা নিজেদেরকে পরিচয় করে দিতে চান।
সাথী বন্ধুরা, আজকের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি এই শিক্ষক মহাসমাবেশে চাকরি জাতীয়করণ ঘোষণা না দেয়, তাহলে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার কাছে আমার আহ্বান, আগামী দিন থেকে আপনি অবস্থান ধর্মঘট আহ্বান করুন।
অর্থাৎ তারা এতদিন কোনো কলেজ শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত ছিল, সেই এমপিও ভুক্ত থেকে তারা যেন জাতীয়করণের দাবিতে তারা অনড় রয়েছেন। সেই দাবি আগামী যেই সরকার আসবে তাদের কাছে তারা এই অনড় দাবি তারা তুলে ধরছেন, অর্থাৎ জাতীয়করণের সেই দাবি তারা আদায় না করা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। আজকে তারা যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশ থেকে জাতীয়করণের সেই দাবি তারা যে তারা তুলেছেন সেটির ঘোষণা নিয়ে যেতে চান।
সারা বাংলাদেশের শিক্ষকরা রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। সবাই ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, এই ছিল আমার কাছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে শিক্ষকদের জাতীয় মহাসমাবেশের সর্বশেষ।
বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ।